হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পর আজকে আবার চলে আসলাম একটা নতুন ব্লগে। তো নতুন বাইক কিনেছি, তো একটু বিজি আছি, তো বাড়িতে একটু কাজ চলছে, তো ম্যানেজ করা হচ্ছিলো না, ভিডিও বানানো হচ্ছিলো না। তো আজকে সামহাউ ম্যানেজ করলাম টাইম, তো অনেক কষ্টে বের হলাম। তো এখানে আমাদের একটা ফেমাস জায়গা আছে যেখানে papdi chaat টা খুব ফেমাস, তো আমরা সেখানে যাচ্ছি আজকে সব বন্ধুরা মিলে। তো আমার বন্ধুরা একটু আনকমফোর্টেবল ক্যামেরার সামনে আসতে, তো ওরা একটু সাইডে রয়েছে। তো আমরা সেখানে যাচ্ছি, যে দেখাবো কোথায় যাচ্ছি সেটা এখন তোমাদের জন্য সাসপেন্স থাকবে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর সেখানকার papdi chaat দারুণ অসম, তোমরা যদি যেতে যাও তাহলে তোমরাও যেতে পারো। তো এটা হচ্ছে আমার বজরং, এটা হচ্ছে আমার বন্ধু রুদ্রা। তো দুজনে বেরিয়ে গেছি, দুজনে এখন যাব সেখানে, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি আর তোমরা জায়গাটা বিষয়ে জানতে পারবে। তারপর দেখতে থাকো, ওখানে যেয়ে তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি আর কি খাচ্ছি।
আমার হাতে এখন কমান্ড চলে এসেছে, সামনে কাকা পুলিশ।
ও কাকা, কাকা যাচ্ছে, কাকা যদি এখন ধরে 2000 ফাইন, হেলমেট নেই। সন্দীপ, এখন যদি বাইক পুলিশের গাড়িটা দাঁড় করাতো,
তো বলো কি কাকা, কাকা আমি করলাম তো কাকা my friend, হ্যাঁ বলে দিছি, ও সব চাপ নাই।
কাকা কাকা my friend বলে তো, বাহ বাহ সাবাস। এখন যদি ধরতো হেলমেট নেই,
তো বন্ধুরা আমরা মোটামুটি চলে এসেছি, আর মোটামুটি 5 থেকে 10 মিনিট লাগবে আমাদের বাইকে। তো দেখা যাক, এক্সপেকটেশন যেটা রয়েছে সেটা হচ্ছে খুব বেশিও না কমও না। আমি আগেবারে এসেছি অবশ্য, তবে সুদীপ আগেবারে।
डर के आगे जीत है उसके आगे चिरंजीत है।
চিরঞ্জিত হ্যাঁ রে পাগলা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। বাইক কেনার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে রাত্রেবেলায় চাট খেতে যাওয়া, বন্ধু বান্ধবের সাথে নিয়ে আড্ডা করা।
বল বল বল, এই যে
হ্যাঁ
আমাদের
হ্যাঁ
এ ভাই তুই আমার ব্যাগ তুই নে,
এই তো ভিডিও করে না,
সাবাস ভাই সাহেব, স্পিড ভাই 50 প্লাস স্পিড সাইকেলের, বাহ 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 সাবাস ভাই,
ও ভাই তুই আমার ব্যাগ তুই নে, তোর ব্যাগ আমার হাতে। না না তোর দেবে না রে।
আমার বোধহয় এসব বিষয় আমার দ্বারা এ কম কোনো দিন আসবে না।
good job bro. 50 plus 50 plus। ভাই লজ্জা পেয়ে গেছে ভিডিও করার জন্যে, সাবাস। এখন এই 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 আমার এই ভিডিওটা যদি এর বাবা মা দেখে, তোর ওর সাইকেল চালানো বন্ধ কালকের থেকে।
এগুলো ব্লগিং সবার জন্য না, এগুলো সবাই করতে পারে।
তো রাস্তাগুলো দারুণ, আসল কথা হচ্ছে আমি দোকানটা চিনি না, আমার বন্ধু চেনে।
করে করে একটা 2 মিনিটের ভিডিও আসে।
একদম।
ভিডিও আমি একভাবে রিল করে যাচ্ছি, এটা কোনো মানে তো আমি দেখি
তো তোমরা জানো আমি ব্যাঙ্গালোরে ছিলাম, তো ওর রেকমেন্ডেশনে আসলাম যে খুব সুন্দর papdi chaat, এই জন্য ওর পেছন পেছনে যাচ্ছি।
যারা রিল আমি দেখেছি
বন্ধুরা ফাইনালি
ও আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে কোথায় যাচ্ছি।
কন্টেন্ট ক্রিয়েটার, তারা এমন একটা সমস্যা আছে।
এই রাস্তায় এত জ্যাম কেন ভাই? এই রাস্তায় জ্যাম হয় এতক্ষণ, কি সুন্দরভাবে আরামসে আসলাম, তাও ভালো ছিল। বাহ, এত বড় জ্যামের মধ্যে দিয়ে আমরা কিরকম চলে আসলাম। হ্যাঁ
পাগল, এটা একটু ফেমাস জায়গা জানিস তুই?
আচ্ছা,
সামনে চলে যা।
ফাইনালি আমরা চলে এসেছি। আর এখন তোমাদের বলি, এটা হচ্ছে দত্তপুলিয়া। তো এখানের এই যে আমার পেছনে যে দোকানটা দেখছো, ওটা হচ্ছে এখানে স্পেশাল দোকান। আর আমার বন্ধু যাচ্ছে 4টে প্লেট অর্ডার করতে, ও অর্ডার করবে, তারপর আমরা খাবো।
লেট করিস, লেট করিস না, খাবার নষ্ট হয়ে যাচ্ছে আমার।
মানে এত দূর থেকে আসার ফল পেলাম, আমাদের হাতে রয়েছে, এরা সবাই খাচ্ছে, আমি এখনও খাইনি। আর তোমাদের জানাবো কেমন টেস্ট, তোমরা দেখতে থাকো। আচ্ছা, টেস্ট করেছো, কেমন লাগলো?
ব্যাপক ব্যাপক।
ব্যাপক বন্ধু।
বন্ধু, টেস্টের কথা কি বলবো, আমি তো আগে পরে এসেছি, আমি শুধু রেকমেন্ড করেছিলাম আসার জন্য।
হ্যাঁ
টেস্ট হচ্ছে এক নাম্বার টেস্ট, এটুকুই বলার।
বাহ, ওরা টেস্ট করে বলছে দারুণ হয়েছে। তো আমি এখনও টেস্ট করিনি, আমি টেস্ট করি, একটু ওয়েট করো, তারপর আমি বলবো আমার টেস্ট কেমন লাগলো। সত্যি বলছি বন্ধুরা, এটা টেস্ট দারুণ, অসম। তো এটা একবার দেখো তোমরা, এর মধ্যে পাপড়ি, ঘুগনি, তার উপর দই, মিষ্টি দই, টক দই না, কাজু, এখানে এটা আমশক্ত মেবি, জানি না কি, তারপরে আছে এটা চেরি, উপর দিয়ে ধনে পাতা, ক্যারেট আর কি বিটরুট, আর এর মধ্যে কিছু পেঁয়াজ। আর টেস্টটা অসম। আমি এরকম papdi chaat, সত্যি বলতে এরকম papdi chaat আমি কোনোদিন খাইনি। আমাদের হোটেলেও papdi chaat ছিল, অনেক ধরনের চাট ছিল, বাট সেটার থেকে এটা 100 টাইমস বেটার। তো বন্ধুরা দেখতে পারছো কি পরিমাণ ভিড় দোকানে, হ্যাঁ, শুধু এই papdi chaat খাওয়ার জন্য। তাহলে বুঝতে পারছো কতটা টেস্টি হয় এখানকার papdi chaat. আর এটা হচ্ছে দত্তপুলিয়ার থেকে একটু সামনে এই যে কালী মন্দিরটা আছে, এখানে কালী মন্দিরটার অপোজিটে, আর কালী মন্দিরের সামনেই যে গ্রাউন্ডটা আছে, একটু খালি জায়গা, সেখানটায় কটা দোকান আছে। তো এই দোকানগুলোর মধ্যে একটা এই দোকানটা আমরা খেলাম। তো অবশ্যই বলবো এটা দারুণ বানিয়েছে, শুধু এটা ভিডিও বানাচ্ছি বলে না, কারণ আমি যেই রেস্টুরেন্টে কাজ করি সেখানে অনেক রকমের চাট আছে, তো ওই সব চাট আমার ট্রাই করা আছে, বাট সেখান থেকে 100 টাইমস বেটার এই চাটগুলো, কোয়ালিটির দিক থেকে, কোয়ান্টিটির দিক থেকে 100 টাইমস বেটার। দেখো এত ভালো লেগেছে, আমার বন্ধুরা দু প্যাকেট দু প্যাকেট করে পার্সেলও নিয়ে নিয়েছে। ও সাবাস, দোকান আজকেই ভাইরাল। আমিও নিয়ে যেতাম, বাট আমার বাড়িতে একটু প্রবলেম আছে, জন্য আমি নিয়ে যাচ্ছি না। সত্যি দারুণ, আমার মাকেও খাওয়াবো একদিন, বাট আজকে না, আজকে নিয়ে যেতে পারবো না, একটু অসুবিধা আছে। আর আমরা এখন বেরোবো, যাওয়ার পথে আবার দেখা হচ্ছে। আমরা তো খেয়ে আসলাম, এখন আমার বজরঙ্গিরও একটু খিদে লেগেছে, তো চলে এসেছি আমরা আমার বজরঙ্গকে একটু খাওয়ানোর জন্য, পেট ভরে খাওয়ানোর জন্য। তোমরা বোঝোই করে যে ফুল ট্যাঙ্ক হচ্ছে না কতদূর হচ্ছে,
কি?
কি করে বুঝবা যে কতক্ষণে ফুল হবে?
আমার তেল দেখা যাবে।
ও তাহলে দেখা যাবে।
হুম।
আচ্ছা, এই তো এই তো এই তো এই তো চলে এসছে। বাহ,
কিসে দেবে, ফোনপে না ক্যাশ?
ফোনপে
কত হয়েছে? 888।
এত কমে ফুল হয়ে গেল, আমি তো ভাবলাম বেশি হবে।
দিই না, ফোনপে দিবা যখন একটু ঠিক করেই দিই।
হ্যাঁ
একটু ঝাঁকাও ঝাঁকাও তো দেখি। হ্যাঁ, ব্যাস থাক।
ব্যাস,
হুম। কত হলো? হ্যাঁ, 910 টাকা।
অবশ্যই
এই ঠিক আছে।
আমিও খেয়ে আসলাম, আর আমার বজরংকেও ফুল পেট ভরে খাওয়ালাম। তো এবার যাবো বাড়ির দিকে।
তো পেট্রোল ভরার পরে আমরা ভেবেছিলাম সন্দীপ আগে বেরিয়ে গেছে, তো আমি একটু আসছিলাম একটু জোরে জোরে, তবু আমার শার্টের উপরে তোলা বারণ। তো হঠাৎ দেখি এ বলছে, আমার পেছন থেকে যে বন্ধুরা বসে রয়েছে ও বলছে না ওরা তো পেছনে। তো আমি ওদের খেয়াল করিনি, আমি চলে এসেছি, এখন আবার দাঁড়িয়ে রয়েছে ওদের জন্য, ওরা আসবে। আস্তে আস্তে এখন 9:40 বাজে, অলমোস্ট 2 ঘন্টা লেগে গেল। তো তার মধ্যে আমরা মাঝখানে একটু শুটিং ফুটিং করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, চলে এসেছি আমি বাড়িতে। তো আমার বন্ধুরা চলে গেলো বাড়িতে, আমি এখন বাড়িতে যাব। আমি আছি এখন আমাদের স্কুল মাঠে, আমাদের প্রাইমারি স্কুল। তো যেখানে ছোটোবেলার থেকে আমি পড়েছি, যেখানে বড় হয়েছি, সেই স্কুল এটা। তো এখানে দাঁড়িয়ে এই লাস্ট শ্যুটটা করছি। আমি চাইবো যে তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট, আরও ভালো ভালো কন্টেন্ট আনার। তো আমি সেরকম খুব বড় ক্রিয়েটারও না, আর সেরকম খুব ভালো ইকুইপমেন্টসও নেই, তবুও যতটুকু ভালো করার চেষ্টা করা যায় সেটুকু করব তোমাদের জন্য। আর তোমাদের সাপোর্ট দরকার অবশ্যই আমার, আর আমি জানি তোমরা সাপোর্ট করবেও। আর একটা কথা বলে রাখি তোমাদের, আমি খুব বড় একটা ক্রিয়েটার না, আমি ছোট্ট একটা ক্রিয়েটার। তো আমি সবসময় চেষ্টা করব তোমাদের র কন্টেন্টগুলো দেওয়ার। আমি বেশি ফ্ল্যাশি এডিটস বা লাইটিংস এগুলো আমি কিছু ইউজ করব না। তোমাদের সবসময় চেষ্টা করব র কন্টেন্টগুলো দেওয়ার। আর আমি তোমাদের প্রতি খুবই থ্যাঙ্কফুল যে তোমরা এখনও আমার ভিডিওটা দেখছো। আর আমি আশা করব ভবিষ্যতে তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করবে। তো এতটুকু সাপোর্ট করার জন্য ধন্যবাদ তোমাদের। আর আজকের জন্য এইটুকুই, এখানেই শেষ করবো ভিডিওটা। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে পরের ব্লগে।